আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা রত্নাবর্ণা ফ্যাশনে ফেয়ার্স খুব সুন্দর একদম হচ্ছে লাকজারি কিছু ড্রেস দেখাবো যেহেতু ঈদের কালেকশন শুরু হয়ে গেছে অলরেডি সব দোকানে তো আপনারা কিন্তু এখন এগুলো পেয়ে যাবেন তো আমরা প্রাইজ এবং প্রতিটা ড্রেস ডিটেলে দেখিয়ে দিব। রত্নাবর্ণা ফ্যাশন দোকান নং চোদ্দ বিল্ডিং নং আট নিচতলা চাঁদনি চক মার্কেট চাঁদনি চক শপিং কমপ্লেক্স ঢাকা বারোশো পাঁচ এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর একটা হচ্ছে কালার দেখতে পাচ্ছেন পুরোটাই ভাবে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা এই জায়গাটা স্টোনের কাজ করা ওকে এটা সালোয়ার এটা ইনার লাগবে না ইনার আচ্ছা পাজামা এটা ওকে সিল্কের উপরে সেজন্য ইনার লাগবে না এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা ওড়নাটা কত বড় দেখেছেন পুরোটা ওড়নায় কাজ করা আর একদম সুন্দর সিল্কের মধ্যে কিন্তু থাকছে এই ড্রেসটি খুবই গর্জিয়াস লুক এই ড্রেস আর বাকি কালারগুলো দেখিয়ে দিব এখন আমরা পাজামা এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সিল্কের কাজ করা ওড়না এটা দেখেন নিচের অংশটা দেখেন এটা হচ্ছে পাজামাটা এটা হচ্ছে ওড়নাটা সুন্দর কালেকশন প্রাইস কেমন থাকছে প্রাইস অনলি 1500 টাকা এই যে দেখেন ফিয়ার্স অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আপনারা হচ্ছে দিল্লি বুটিক্সের এই একেবারে অরিজিনাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছে অনলি 1500 টাকায় পাজামা হচ্ছে আপনার শ্যান্টন সিল্কের মধ্যে ওনাটা সিল্কের মধ্যে বডিটা যেই ফেব্রিক্সে এসেছে সেটাই সেই এটা দেখেন মার্শাল্লা এটা হচ্ছে আরেকটা কালার ওকে পাজামা এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা মার্শাল্লাহ কালারটা সুন্দর এখন এই ডিজাইনের মধ্যে কিন্তু এটা হচ্ছে লাস্ট কালার হ্যাঁ ল্যাভেন্ডার কালার সুন্দর একটা ল্যাভেন্ডার কালার অল ওভারে কাজ থাকছে পাজামার এটা হচ্ছে ওড়নাটা অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রতাবর্ণা ফ্যাশন থেকে আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাই এটাও সেই চিকেন ওয়ার্কের মধ্যে বাট এটা হচ্ছে আপনার হচ্ছে জর্জেটের মধ্যে আর ওটা ছিল সিল্কের মধ্যে হ্যাঁ আচ্ছা এটা ইনার সহ যেহেতু আপনার এটা ট্রান্সফারেট তো ইনার তো ডেফিনেটলি দিয়ে দিবে পাজামা এবং ইনার একসাথে দেওয়া আছে ঠিক আছে দেখেন পাজামা এবং ইনার একসাথে দেওয়া আছে এটার ওড়নাটা আবার হচ্ছে যেরকম প্রিন্টেড করে তার উপরে আবার হচ্ছে এরকম চিকেন ওয়ার্ক করা অল ওভার ওড়নাতে এভাবে চিকেন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন এই দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার খুব সুন্দর একটা পিচ মিষ্টি টাইপের একটা পিচ টাইপের একটা কালার এটা দেখেন সুন্দর এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা অল ওভার এটা দেখেন চমৎকার একটা পেস্ট কালার প্রাইস সেম থাকছে অনলি পনেরোশো টাকা ই ধামাকা অফার একদম হচ্ছে রিজনেবলে পেয়ে যাচ্ছেন চাঁদনিচকের চকের পাইকারি দোকান থেকে দেখাচ্ছি আমরা দেরি করবেন না যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর অথবা হচ্ছে চলে আসবেন সরাসরি এসেও নিতে পারবেন অনলাইনেও নিতে পারবেন আপনাদের ইচ্ছা আপনারা যে যেভাবে চান এটা হচ্ছে ওড়নাটা এই যে দেখেন দাম ছিল পনেরোশো রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখাচ্ছি দোকান নং চোদ্দো বিল্ডিং নং আট নিজতলা চাঁদনি চক মার্কেট ভিডিও স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আল্লাহ আলাইকুম